তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হইতেছে কি একটা নতুন ইভেন্টের। তো আমাদের ফ্রি ফায়ারে একটা নতুন ইভেন্ট দিছে, তো এটা হইতেছে গিয়া ম্যাক্স সেভেন। তো ম্যাক্স সেভেনের একটা স্কিন দিছে, কয়েনটি স্কিন দিতে হইব। তো এটা কিছুদিন আগে দিছে, আমি এখনও বাদ করি নাই। তো আমার মাত্র পার্সেন্ট তোমাকে মারা হয়েছে, তো একশো পার্সেন্ট তোমাকে মারা হইলে আমার পার্মানেন্ট দিয়ে দিব। তো গেরিনায় আমরা চেষ্টা করব বিশে বিশ বিশটা আর কি দশটা দশটা বিশটা স্পিন দেওয়ানোর আগে এটা বাক করতে। তো এটা বাক করতে হইলে আঙ্গ কি করতে হইব, বট সাজাইতে হইব ক্যারেক্টারে। তো এর আগের একটা ভিডিওর মাধ্যমে বট সাজায়া ওই যে গ্লোয়ালের স্কিনটা নিয়ে নিছি। তো এখন হইতাছে গিয়া বট সাজায়া নীলা ক্যারেক্টারটা সেট করতে হইব।
No, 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 no.
সেট করার পরে গায়ের রংটা চেঞ্জ করে তারপরে আমাদের পোশাক চেঞ্জ করতে হইব। সব দামি পোশাকে গেরিনা স্পিন দিলে দিত না, তোমরা তো এটা জানোই। তো এর জন্যে করতে হইব বট সাজাইতে হইব, বট না সাজাইলে গেরিনা দিত না, বাব্বো প্রো প্লেয়ার। তো এর লেগে প্রথমে বট সাজাইতে হইব। তো জুতাটা চেঞ্জ করলেই এই যে বট বট দেওয়া যাইতেছে। তো এখন গানের স্কিনটা, তো গানের স্কিন কই কই কই, তো এই যে গানের স্কিনও চেঞ্জ করে লাইছি। তারপরে ওই যে পেট পেট কইছি না সরানোর লাই, তো পেট সরাইবা। তো ব্যানার তো আমাদের চেঞ্জ আছে, তো পুরো ফুল ফিটফাট, তো বট আছে পুরা। তো আমাদের টোকেন আছে গিয়া চুরাশি হাজার ছয়শো পাঁচচল্লিশ টোকেন আছে। তো আমরা এর আগের বার এই গ্লোয়ালটা বাক করছি, তো এইবার বাক করবো ম্যাক্স সেভেন। তো ম্যাক্স সেভেন যেহেতু আমাদের আছে, তো এখানে গ্যারান্টি নাই কোনো, এটা একশোর স্পিনের বেশিও লাগতে পারে। তো এখানে সৌভাগ্য সৌভাগ্য তো চুরাশি পার্সেন্ট তোমাকে আছে, তো একশো পার্সেন্ট হইলে আমার দিয়ে দিব। তো প্রথমে আগে একটা একটা স্পিন দিতে হইব, এটা আমি জানি প্রথমটা দিত না, কিন্তু আমাদের এই বিশটা স্পিনের ভিতরে বিশটা স্পিনের আগে তো এই ইভেন্টটা ভাগ করতে হইব। তো আমরা চেষ্টা করব বিশটা স্পিনের আগে এই ইভেন্টটা ভাগ করার জন্য। তো মাত্র একটা স্পিন দিলাম, আর কি দশ হাজারের একটা স্পিন দিয়ে দিই। তো স্পিন দিয়ে দিলে দশ হাজারের দিলে পাইতাম না, এটা আমি জানি, তারপরও ব্যাপার না, দিয়া দিব। যে আমি তো ভাবছিলাম ও দিয়া দিছে, তো গানের স্কিন দিয়ে দিছে পার্মানেন্ট, যাক ব্যাপার না। তো আর মাত্র চারটা, আয় হায় ভাই গেরিনা গেরিনা তোর নানি তাও কিছু কইলাম না। তো আর মাত্র চারটা স্পিন লাগে, তো গেরিনার নানির নামে দিতে হইব। আমি আবার শুনছি যে গেরিনার নানির নামে স্পিন দিলে তো দিয়া দেয়, তো এর লেগে গেরিনার নানির নামে একটা স্পিন দশ হাজারের দশ হাজারের স্পিন দিয়ে দিছি ভাই, দশ হাজারের স্পিন, ছয়টা স্পিনের অভিনন্দন।
ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে। এটা তো আমি জানি গেরিনার নানির নামে দিলে দিব, কারণ তোমরা হয়তো টেকনিকটা বুঝতে পারো নাই। সর্বপ্রথম বট সাজাইয়া তারপরে গেরিনার নানির নামে একটা স্পিন দিবা, কারণ গেরিনার নানির পাওয়ার আছে। তো যেহেতু আমি গেরিনার নানির নামে দশ হাজার স্পিন দিছি, তোমরা প্রথমে গেরিনার নানির নামে দশ হাজার স্পিন দিয়ে দিবা, দেখবা দিয়ে দিছি। তো গেরিনার নানি অনেক পাওয়ার, গেরিনার নানির অনেক পাওয়ার আছে, তাই দিয়ে দিছি। আমাদের বেশি স্পিন দিতে হয় নাই, তো বাইলাইছি। তো এটা হচ্ছে একটা টেকনিক, তোমার বট সাজায় মারলে তাহলে পাওয়া যাইবে। আর যদি তুমি প্রো সাজাও তাহলে তো গেরিনাই ভাববো যে তোমার কাছে অনেক ইয়ে আছে, ডায়মন্ড আছে, তুমি ডায়মন্ড দুই ভাগ করতে পারবে। তো ম্যাক্স সেভেনের স্কিনটা অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সবাইকে ধন্যবাদ।
এই শ্যাম্পু লাগা।